আগামীকাল 10ই জুলাই 2025 বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। এই দিন ভুল করেও এই 5টি খাবার মুখে তুলবেন না এবং যে খাবারটি সকলকেই খাওয়ার কথা বলা হয়েছে তা নিয়ে জানবো আজকের এই পর্বটিতে। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। Sanatan ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মের বিশ্বাসকারী মানুষেরাও অত্যন্ত ভক্তি সহকারে পালন করে এই পূর্ণিমা। এবছর gurupurnima পালিত হচ্ছে 24শে আষাঢ় 9ই জুলাই ইংরাজি 2025 বুধবার রাত্রি 1টা 21 মিনিটে পূর্ণিমা তিথি পড়েছে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে পরের দিন 25শে আষাঢ় এবং 10ই জুলাই 2025 বৃহস্পতিবার রাত্রি 2টো 4 মিনিটে। অর্থাৎ এবছর 10ই জুলাই 2025 বৃহস্পতিবার আগামীকাল পালন করা হবে গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমা। এই গুরু শব্দটি দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করেন, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে যান, তিনিই হলেন গুরু। গুরু আমাদের মনের সব সংশয় অন্ধকার দূর করেন এবং নতুন পথের দিশা দেখান। gurupurnima হলো একটি বৈদিক প্রথা যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করে। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় এই gurupurnima। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস যে এই তিথিতেই মুনি পরাশর ও সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটি মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তী হিসেবে পালন করা হয়। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস শৈশব থেকেই আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহ ছিল। পরে পিতামাতার অনুমতিতে মহর্ষি বেদব্যাস বনে গিয়ে ভগবানের তপস্যা শুরু করেন। মহর্ষি বেদব্যাস আষাঢ় মাসের এই দিনেই তার শিষ্য এবং ঋষিদের শ্রী ভগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। সেই থেকে মহর্ষি বেদব্যাসের 5 জন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসেবে উদযাপন শুরু করেন। এরপর প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা দিনটিকে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হিসাবে পালন করা হয়। বৌদ্ধ ধর্ম মতে বোধি জ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় সারনাথের প্রথম শিষ্যদের উপদেশ দেন এই গৌতম বুদ্ধ। গুরুর দেখানো পথে চললে কোনো ব্যক্তি শান্তি, আনন্দ ও মোক্ষ লাভ করতে পারেন। তাই গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে এই দিনটিতে গুরু পূর্ণিমা হিসাবে পালন করা হয়। শাস্ত্র দেবতাদের থেকেও গুরুর মর্যাদা বেশি। স্বয়ং ভগবান শিব গুরু সম্পর্কে বলেছেন, গুরুদেব গুরু ধর্ম গুরু নিষ্ঠ পরানুতপ গুরু পরতনম নাস্তি ত্রিভরম কথ্যামিতে। মানে গুরুই ঈশ্বর, গুরুই ধর্ম, গুরুর প্রতি আনুগত্যের পরম ধর্ম। তাই আজও এই দিনটি মহা সমারোহে পালিত হয়ে আসে। মনে করা হয় যে এই দিন যাকে আপনি গুরু হিসেবে মান্য করেন তার পূজা করে আশীর্বাদ নিলে জীবন থেকে বাধা বিপত্তি দূর হয়ে সফলতার রাস্তা খুলে যায়।
গুরু পূর্ণিমার দিনই গৌতম বুদ্ধ উত্তরপ্রদেশের সারনাথ তার শিষ্যদের ধর্মোপদেশ দিয়েছিলেন, তাই এই দিন স্মরণ করা হয় তাকে। সেই সঙ্গে Sanatan ধর্মের বৃহস্পতি গ্রহকেও গুরু হিসাবে মান্য করা হয়। তাই এই দেবতাদের গুরু হিসাবে পূজিত বৃহস্পতির আরাধনা হয় এই গুরু পূর্ণিমার পবিত্র দিনটিতে। গুরু পূর্ণিমার দিনটি অতি পবিত্র একটি দিন, তাই এই দিনে বিশেষ কিছু খাবারের বিধিনিষেধ রয়েছে। নাম্বার 1, এই দিন ভুল করেও আমিষ জাতীয় কোনো প্রকার খাবার মুখে তুলবেন না, যেমন মাছ, মাংস, ডিম, এই সমস্ত খাবার, পেঁয়াজ রসুনের তৈরি কোনো খাবার এই দিনে মুখে তোলা উচিত নয়। নাম্বার 2, এই দিন কলমি শাক ভুল করেও বাজার থেকে আনবেন না এবং রান্নাও করবেন না। এই দিন কলমি শাক খাওয়া উচিত নয়। নাম্বার 3, গুরু পূর্ণিমার দিন শস্য জাতীয় কোনো খাবার খাওয়া উচিত নয়, যেমন চাল, গম, ভুট্টা, এই শস্য দিয়ে তৈরি করা কোনো খাবার গুরু পূর্ণিমার দিন খাওয়া উচিত নয়। এছাড়াও এই দিনে ভুল করেও পুঁই শাক মুখে তুলবেন না, বাজার থেকে পুঁই শাক আনবেন না এবং পুঁই শাক রান্না করে খাবেনও না, কারণ gurupurnima একটি পবিত্র দিন। এই দিনে শাকের তৈরি অর্থাৎ কলমি শাক, পুঁই শাক এই দিনে খাওয়া উচিত নয়। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো পোড়া জাতীয় কোনো খাবার। এই দিনে পোড়া জাতীয় কোনো খাবার অর্থাৎ রুটি, বেগুন পোড়া, যে কোনো পোড়া জাতীয় খাবার এই গুরু পূর্ণিমার দিন খাওয়া উচিত নয়। গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে এই সকল খাবার খাওয়া নেতিবাচক কর্মের দিকে পরিচালিত করতে পারে, তাই এই দিনে এই সকল খাবার এড়িয়ে চলা প্রয়োজন। কারণ এই দিনে এই সকল খাবার এড়িয়ে চলার কথা বলা হয় শরীর এবং মনকে পবিত্র করতে সাহায্য করে এই গুরু পূর্ণিমার দিন, তাই এই দিনে এই সকল খাবার খাওয়া উচিত নয়। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে ভুল করেও চাল কুমড়োর কোনো তৈরি করা খাবার মুখে তুলবেন না। মনে করা হয় যে চাল কুমড়োর কোনো তৈরি করা খাবার যদি গুরু পূর্ণিমার দিন মুখে তোলা হয় তাহলে সারা বছর রোগ ব্যাধিতে ভুগতে হবে। এছাড়াও এই দিনে ডাল জাতীয় কোনো খাবার যেমন মসুর ডাল, অড়হর ডাল, এই প্রকার ডাল জাতীয় খাবার এই দিনে খাওয়া উচিত নয়। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো মূলো বা মূলা। এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে মূলার তৈরি কোনো খাবার খাওয়া উচিত নয়। আয়ুর্বেদ শাস্ত্রে বলা আছে যে মূলা এই সময় অত্যন্ত তীক্ষ্ণ হয়। এই গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে মূলা বা মূলো খাওয়া নিষিদ্ধ। যেহেতু গুরু পূর্ণিমার এই পবিত্র দিন আধ্যাত্মিক এবং মনকে শুদ্ধ করার একটি দিন, তাই এই তামসিক জাতীয় এই প্রকার খাবার খাওয়া উচিত নয়। অন্যদিকে মূলো অত্যন্ত তামসিক একটি খাবার, যেটা শাস্ত্রে বলা আছে যে মূলো খাওয়া মানে গৃহে নেগেটিভ এনার্জি প্রবেশ করা। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো অ্যালকোহল বা নেশা জাতীয় কোনো প্রকার খাবার। এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করা উচিত। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো কুমড়ো জাতীয় কোনো খাবার। মিষ্টি কুমড়ো বা কাঁচা কুমড়ো এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে খাওয়া উচিত নয়। গুরু পূর্ণিমার দিন কুমড়ো জাতীয় কোনো প্রকার খাবার গ্রহণ করলে সারা বছর রোগ ব্যাধিতে ভুগতে হবে। তাই এই গুরু পূর্ণিমার দিন কুমড়ো জাতীয় কোনো খাবার, কুমড়োর তৈরি কোনো খাবার খাওয়া উচিত নয়।
বন্ধুরা, এই সকল খাবারগুলি গুরু পূর্ণিমার দিন খাওয়া থেকে এড়িয়ে চলুন। এছাড়াও এই দিনে চুল, নখ, দাড়ি কাটা, সহবাস, মিথ্যা কথা বলা, কাউকে অপমান করা, এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। পাশাপাশি গুরু পূর্ণিমার দিন যে খাবারগুলি খাওয়ার কথা বলা হয়েছে সেগুলির মধ্যে প্রথমটি হলো মিষ্টি। আপনি এই দিন মিষ্টি জাতীয় যে কোনো প্রকার খাবার গ্রহণ করতে পারেন। এছাড়াও এই দিনে দুধ জাতীয় কোনো খাবার, দুধ, দই, পনির জাতীয়, পনিরের তৈরি কোনো রান্না করা খাবার, দুধের যে কোনো খাবার আপনি এই দিনে গ্রহণ করতে পারেন। পরবর্তী যে খাবারটি হলো সেটি হলো এই দিন আপনি আপনার বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে রান্না করে নিরামিষ খাবার গ্রহণ করবেন। এছাড়াও এই দিনে আপনি ঝিঙে, আলু, পটল এই সমস্ত সবজিগুলি দিয়ে রান্না করা খাবার গ্রহণ করতে পারেন। পাশাপাশি এই দিনে আপনি সন্দব লবণ দিয়ে রান্না করা খাবার গ্রহণ করবেন এবং তিলের তেল, সয়াবিনের তেল, এই তেলে রান্না করা খাবার গ্রহণ করবেন। এই দিনে এমনি সাধারণ লবণ এবং সরিষার তেলে রান্না করা খাবার গ্রহণ করবেন না। গুরু পূর্ণিমার এই দিনটি পবিত্র একটি দিন, আধ্যাত্মিকতার একটি দিন। তাই এই দিন মনকে শুদ্ধ রাখা অত্যন্ত জরুরি। তাই গুরু পূর্ণিমার দিন সকল খাবারগুলি গ্রহণ করুন। পাশাপাশি গুরু পূর্ণিমার দিন গুরুর উদ্দেশ্যে নিবেদন করে বিশেষ কিছু টোটকা পালন করলে জীবনে আসবে আর্থিক উন্নতি, শিক্ষার ক্ষেত্রে, কর্মজীবনে এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবে। তাই প্রথম টোটকাটি হলো, গুরু পূর্ণিমার দিন যদি কাউকে আপনি দান করতে পারেন তাহলে আপনার জীবনে আসবে জ্ঞানের আলো এবং কর্মক্ষেত্রে উন্নতি আসবে। দ্বিতীয় টোটকাটি হলো, গুরু পূর্ণিমা দিন ব্যাসদেবের নাম স্মরণ করুন এবং এই মন্ত্রটি 108 বার জপ করবেন, ওং ব্যাসায় নমঃ। এর ফলে জ্ঞানের দ্বার খুলে যায় এবং ভাগ্যে উন্নতি আসে। তৃতীয় উপায়টি হলো, এই দিন গুরুদেবের ছবির সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে এই মন্ত্রটি বলুন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ফলে শিক্ষার ক্ষেত্রে এবং কর্মজীবনে উন্নতি আসে। চতুর্থ যে উপায়টির কথা বলবো সেটি হলো, গুরু পূর্ণিমার দিন আপনি আপনার প্রয়াত শিক্ষক বা আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করুন, ফলে পূর্বজন্মের করা পাপ থেকে মুক্তি পাওয়া যায়, পূর্বপুরুষদের এবং গুরুদেবের আশীর্বাদ পাওয়া যায়। অবশ্যই গুরু পূর্ণিমার দিন যে খাবারটির খাওয়ার কথা বলা হয়েছে সেটি হলো লাউ। এই দিন একটু হলেও লাউয়ের তরকারি বা লাউয়ের কোনো সবজি রান্না করে এই দিন একটু হলেও খাবেন, কারণ গুরু পূর্ণিমার দিন লাউয়ের তৈরি কোনো খাবার গ্রহণ করলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায়, গৃহে পজিটিভ এনার্জি প্রবেশ করে। তবে সেই রান্না অবশ্যই নিরামিষ করতে হবে এবং সেই রান্না গুরুদেবের উদ্দেশ্যে নিবেদন করতে হবে এবং ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে তারপর সেই খাবার গ্রহণ করতে হবে।
খাবারটি যদি গুরু পূর্ণিমার দিন খাওয়া যায় তাহলে maalaxmiর আশীর্বাদে গৃহে অর্থ সৌভাগ্য হবে, গৃহে সারা বছর পজিটিভ এনার্জি প্রবেশ করবে, এমনকি পরিবারের সকলের শরীর সারা বছর সুস্থ থাকবে। তাই গুরু পূর্ণিমার দিন অবশ্যই একটু হলেও এই খাবারটি গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে। আজকের পর্বটি এই পর্যন্ত। কৃষ্ণ, রাধে রাধে।